আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা Axio new শেপের গাড়ি খোঁজেন অকটেন চালিত, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার বারো এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে দু হাজার সতেরো সালে। গাড়িটার পেপারসও আপডেট অবস্থায় পাচ্ছেন। এছাড়াও স্মার্ট কার্ড মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এছাড়াও গাড়িটার আউটলুকিং, ইন্টেরিয়ার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, দেখতে থাকেন আজকের এই ভিডিওটি। প্রথমে যদি আপনাদেরকে আমরা গাড়ির সামনের লুকটা দেখাই, দেখতে পাবেন অসম্ভব ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনের হেডলাইটগুলো কিন্তু আপনারা একদম ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, গাড়ির সাথে ফগ লাইট ইনস্টল করা রয়েছে। এছাড়াও সামনের যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনেই পেয়ে যাচ্ছেন আপনারা। এবং নাম্বার প্লেটটা খেয়াল করলে দেখতে পারবেন ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেটটাতেও কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। ডাউন সাইডে যদি মাঠগার্ডটা একটু খেয়াল করেন দেখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ি ইন্টেরিয়রটা দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এছাড়াও চাবি স্টারের গাড়ি এবং ড্রাইভিং হুইলটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং মিটারটা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন মিটারটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। উপরে যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। অরিজিনাল ডিভিডি মনিটর পাচ্ছেন গাড়ির সাথে। এছাড়াও এসির যে ভলিউমগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং গিয়ার লিভারটাও ফ্রেশ কন্ডিশনে রয়েছে। উপরে সিলিংটা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন উপরে সিলিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এছাড়া অরিজিনাল সিট রয়েছে গাড়ির সাথে। পিছনের সিট পজিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। দেখেন হেড স্পেস এবং কি লেগ স্পেস হিউজ পরিমাণে রয়েছে এবং কি এখানে কিন্তু আপনি অনায়াসে তিনজন বসতে পারবেন এবং পিছনের সিট থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। পিছনের বুট স্পেসটাও কিন্তু আপনারা বেশ ভালো পেয়ে যাচ্ছেন, কারণ এখানে কোনো প্রকার এলপিজি বা সিএনজি সিলিন্ডার পাচ্ছেন না, কারণ গাড়িটা শুধুমাত্র অকটেন ড্রাইভ। এছাড়াও গাড়ির সাথে আপনারা একটা স্পেস চাকা পাচ্ছেন, হোল রেঞ্জ জগ সব কিছুই থাকবে। এবং সাইডে যদি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা ক্রস কিন্তু এখনও অরিজিনাল রয়েছে, জাপান থেকে যেভাবে আসছে এভাবেই কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ভিভিটিআই ওয়ান এন জেড পনেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছেন। গাড়ির সাথে রয়েছে C V T gear box. So viewers, সামনে যদি মার্সেলটা একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকার কারণে কিন্তু সবগুলো পার্টসই কিন্তু আপনারা অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, গাড়ির ইঞ্জিন এবং কি সামনের যে বনারটা রয়েছে বনারের জুড়িগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং ভালো মানের একটা ব্যাটারি লাগানো রয়েছে গাড়িটিতে, যেটি দিয়ে গাড়িটি আপনারা টুকাই টুকাই স্টার্ট দিতে পারবেন। আজকের এই গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই আলোচনা করার অপশন রয়েছে, তাই দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং কি পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। এছাড়াও আপনারা যদি গুগলে যে সার্চ করেন জিলানী মার্ট, তাহলে কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন আপনারা। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।